কি ব্যাপার সৌভিক, তোমার কি কাজ করার ইচ্ছে নেই নাকি? হ্যাঁ, মাথা নিচু করে ওরকম করে বসে আছো, লাইট বন্ধ করে। কি কাজ করবেন আজকে নাকি?
आता माझी सटकली।
ঢ্যামনা চিঠি, এর কি কাজ করার ইচ্ছে নেই নাকি? হ্যাঁ, তখন থেকে বলে যাচ্ছি যে অমন করে বসে আছে কেন, লাইট বন্ধ করে, কাজ বাজ করার ইচ্ছে নেই নাকি তোমার?
नहीं।
শেঠ, আমার ভালো লাগছে না, আমি বাল দেশে যাবো, আমি কাজ ফাজ করবো না।
কেন, তোমার আবার কি হলো? হঠাৎ বাড়ি যাবে? এই তো দেশ থেকে হলো, কমাস হলো আসলে, এখন আবার বাড়ি যাবে বলছো যে?
अभी मदद है भाई, अभी मदद है।
শেঠ, আমি এত শত জানি না, আমি বাল দেশে যাবো, আমার ভালো লাগছে না।
তুমি থেকে বা কি বাঁচিচ্ছ, বাড়ি যাও মারা।
ये बड़ी अच्छी बात कही आप।
এই যে ও বাড়ি যাবে, ও বাড়ি যাবে বলছে, আর তুমি কোথায় যাবে?
আমি হওয়া গেলাম মাকে দেখে যাবো।
মাগি দেখতে যাবে? যাও তাহলে মাগি দেখে আসো, যাও তুমি মাগি দেখে আসো যাও। বাহ বাহ, কারিগরের মন। একজন বলছে বাড়ি যাবে, একজন বলছে হাওয়া মহলে মাগি দেখতে যাবে। তাহলে আমি এখানে একা একা বসে বসে গার মারাই আর কি। এই আদি, তুমি দেখো তো এই কারিগরটা বলছে ভালো লাগছে না, কেন ভালো লাগছে না একটু দেখো তুমি।
दया, कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
ঠিক আছে শেঠ, কারিগরটা কি হয়েছে আমি দেখছি। চলো তোমার কি হয়েছে দেখছি, আসো
आएगा मजा खेल का, बहुत मजा आएगा।
বসো মারা এখানে। কি হয়েছে তোমার বলো?
আর বড় ভাই বলবে না, আমার আমার মানে ভালো লাগছে না, আমার তো দেশে চলে যাবো।
তোমার ভালো লাগছে না তো? তোমার এখন আমার মনটা চাঙ্গা করে দিচ্ছি। দেখো, এই দেখো অবনী গাছের বিদ্যুৎ পাম্প, যেখানে লাগাবেন সেখানে কাম। লাও মন্ত্র ধরাও।
এই তো মা কবিতা বিড়ি, এর জন্য আমি ভাবছিলাম আমার মনটা খারাপ করছে। কতদিন মানে দেশের বিড়ি খাইনি, মানে কবিতা বিড়ি। এই তো বিড়ি, এই বিড়ি দেখে আমার মনটা ভালো হয়ে গেল। বড় ভাই দিকে শোনো।
বলো
বড় ভাই, তোমায় একটা কথা বলবো?
বলো।
বলছি এই বিড়ির জন্য আমি দুদিন হালতে যেতে পারিনি।
হ্যাঁ আমরা চিঠি কিলে লাল করে দেবো, আমার মুখে বাল ভরে দেবো।
হুম,
এই বোনা, তুমি এই ব্রিজের দুধে হাবুড়ি লাও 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 লাও, যাও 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 যাও। এ শুনো শুনো শুনো, তোমার পুরো ব্যাগটা নিয়ে যাও, তোমার এক ঘন্টা বেরোবো, তাকে বেরোবো না মারা, যাও মার্কেট বন্ধ। Hi guys,
Hi guys, তো বন্ধুরা আমরা যে ভিডিওগুলো বানাচ্ছি তো সেই ভিডিওতে কিছু গালি ব্যবহার করা হয়েছে। তো এই গালিগুলো পুরোটাই বিনোদনের জন্য আর ভিডিওটা ভালো লাগার জন্য গালিগুলো ইউজ করা হয়েছে। তো আমাদের যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তোমরা যে ভিডিওটি দেখছো তো কিছু খারাপ মনে করো না, পুরোটাই বিনোদনের জন্য ভিডিওটা করা হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ ফেসবুক আইডি সবগুলোই ফলো করে দেবে।
আর আমাকে চশমা পরে কেমন লাগছে শুধু কমেন্টটা করে দাও গাইস।